শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। দেখো আজ সকাল সকাল ঠাকুর পুজোর জোগাড় করা হয়ে গিয়েছে। স্নান করে দেখো এখানে ফল বানানো হয়ে গেছে। আজকে কার্তিক পুজোর পরের দিন যেহেতু চিড়ে ভোগ হয়, ওই জন্য চিড়ে ভোগ দেওয়া হয়ে গেছে। আর ঠাকুরমশাই চলে এসছে, পুজোয় বসে পড়েছে। দেখো পুজো করছে। আর ওখানে দেখো সব কিছু জোগাড় হয়ে গেছে। আমরা এখন বসে পুজো দেখছি। তোমরাও পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখো। পুজো অনেকটাই হয়ে গেল, চলো এবার হবে আরতি। ওই জন্য পঞ্চপ্রদীপ ধরানো হয়ে গেছে, আমরা সবাই উঠে বসে পড়েছি। ওই দেখো আরতি করছে। এখানে আরতি হয়ে গেছে। দেখো দধিকর্ম করলো, ওইখানে চিড়ে খইয়ের মধ্যে দই দিয়ে দধিকর্ম করছে। এবার চলো ভোগ হবে। ভোগ দেওয়া হয়ে গেছে। ভোগ তো ঢাকা দিয়েই হয়, ঠাকুরের ভোগ দেখাই না দেওয়া, ওই জন্য। এবার দেখো সব কিছু শেষ হয়ে গেছে। আবার ঘর নড়িয়ে দিচ্ছে, আর আমাদের সোনার আটনটাও নড়িয়ে দিল, সব কিছু নড়িয়ে দিল। আর এই দেখো এখানে ফল প্রসাদ, আর এখানে চিড়ে। চলো এবার মাখিয়ে সব কিছু প্রসাদ দিয়ে নিই। ছেলেপিলে অনেকে এসেছে, চলো এবার একে একে প্রসাদ দিয়ে নিই। প্রসাদ দেওয়া হয়ে গেছে, আমিও দেখো বসে পড়েছি প্রসাদ নিয়ে বাটিতে প্রসাদ খাবো বলে। চলো প্রসাদটা খেয়ে নিই, দিয়ে আবার এক জায়গায় নেমন্তন্ন আছে আজকে, সেখানে যাব। এই শাড়ি ছাড়বো, তারপর রেডি হব, তারপরে চলো আবার আসছি। আর এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার মেয়ে বর সবাই শাশুড়ি মা সবাইকে নিয়েই চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়ি। ওখানেও জোড়া কার্তিক পড়েছে, এই দেখো এখানে জোড়া কার্তিক পড়েছে। আর এই দেখো একটা, এই বাড়িতে তিনটে কার্তিক আছে, তিনটে কার্তিকের পুজো হয়েছে। এই বছর শেষ বছর, ওই জন্য আবারও বাড়ি গিয়ে বেরিয়ে পড়েছি কাটোয়া কার্তিক লড়াই দেখতে। এই দেখো স্টেশনে বসে আছি, ট্রেন এখন আসেনি, ট্রেন আসুক, সন্ধ্যা হয়ে এসেছে। সন্ধ্যার আকাশটা কত সুন্দর লাগছে দেখো।
হালকা বোঝা যাচ্ছে, সব লাইট জ্বলতে লেগেছে। চলো ট্রেন আসছে, ট্রেনে চাপি, গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে স্টেশনের সামনে কত সুন্দর মন্দির করেছে দেখো। আর এখানে আছে রাধা কৃষ্ণ ঠাকুর। চলো আবার কিছুটা যাওয়ার পরই এখানে দেখো কত সুন্দর ভূতের সিন করেছে। আর এটা করেছে বাপুরাম সাপুড়েতে যেমন হয়, বিন বাজাচ্ছে, সাপগুলো খেলা করছে। আর এই দেখো ভৈরব বাবা নাচ করছে দেখো।
কত সুন্দর সুন্দর লাইটিং করা আছে, বাজনা নিয়ে কাটোয়ার কার্তিক লড়াই নাম করা। তোমরা পরপর দেখো বাজনাগুলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা কে কে এবছরে কাটোয়া কার্তিক লড়াই দেখতে গিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের এবছর প্রথমেই দেখতে এসেছি, যেহেতু আমাদের বাড়িতে 11 বছর কার্তিক পুজো হচ্ছে আর আমার 12 বছর বিয়ে হয়েছে, ওই জন্য বাড়িতে পুজো থাকে, ঠাকুর বিসর্জন করা সব রকমই আয়োজন থাকে, ওই জন্য দেখতে আসা হয়নি। এবছরই প্রথম দেখতে আসলাম। অনেক কুটুম থাকা সত্ত্বেও আসতে পারি না, তাই এবছর অল্প একটু শরীরটা খারাপ ছিল তাও দেখতে এসেছিলাম। খুবই ইচ্ছা করছিলো, তো ওই জন্য কিছুটা পরিমাণ ঠাকুর দেখেই চলে গেছি। আর এই দেখো কত সুন্দর সুন্দর ছাতা দেখো। আর অনেকক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণের মধ্যেই বাড়ি চলে এসেছি। যেহেতু ঠান্ডা পড়ছিলো, শরীরটা খুব একটা ভালো ছিল না, যেহেতু বাড়িতে কার্তিক পুজো ছিল, ওই জন্য অল্প পরিমাণ ঘুরেই চলে এসেছি। বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এই যতটা দেখেছি এটুকুনি শেয়ার করছি। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা যদি কাটোয়া কার্তিক লড়াই কেউ যদি না দেখে থাকো অবশ্যই আর বছর থেকে তোমরা সবাই দেখতে আসবে আমার ভিডিওটি অবধি।